ফেব্রুয়ারি মাসে সম্ভবত আট দশ তারিখের পরে একটি আওয়াজ পাওয়া যাবে শিল্পী সমিতি নির্বাচন বিষয় নিয়ে।
হ্যাঁ, আমাদের শিল্পী সমিতি নির্বাচন তো ফেব্রুয়ারি, গত বছর আঠাইশে ফেব্রুয়ারি হয়েছিল মেবি, নাকি সাতাইশে এরকম একটা হবে। তো এবারও মানে ঘনিয়ে আসছে। তো আমাদের জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের সব মানে কাজকর্ম স্থবির ছিল। এখন ইনশাল্লাহ এটা শেষ হয়ে গেছে, ভালো রেজাল্ট হয়েছে। এখন আস্তে আস্তে করে আমাদের শিল্পী সমিতির যে ইলেকশন সামনে, এখন দেখা যাক, কারণ যারা যারা ইলেকশন করবে, যার পুরনো যারা আছে তাদের সবার একটা তো ব্যাপার আছে, সবার যার যার গোছানোর ব্যাপার আছে, ওনারা কি করবে সেটা তো ওনারা যারা যারা নাকি প্যানেল করবে তারা ভাগ মানে বিবেচনা করে তারা করবে।
ভাই, আমরা একটি শুনতে পাচ্ছি যে নতুন করে মানে আসতেছে একটি সভাপতি তো দায়িত্ব পালন এবং সাধারণ সম্পাদক ডিপজল ভাই তার একটি সুপারটি প্যানেল নিয়ে আসার চিন্তা ভাবনা করছে, এখানে কি বলার আছে?
না, এখানে কিছু বলার নেই। খুব ভালো কথা, সাধুবাদ জানাই, সুন্দর উদ্যোগ, সবাই আসুক। আমরা তো চাই সবাই মিলে কাজ করে আমাদের ইন্ডাস্ট্রিকে যেন সুন্দরভাবে আরো ভালো মতো এগিয়ে নিয়ে যাই, এবং আমাদের সঙ্গে বাংলার জনগণ সবসময় ছিল, আছে, থাকবে। বাংলাদেশের দর্শক থাকবে, দর্শক না থাকলে তো আমাদের কোনো মূল্য নেই। আগে দর্শক থাকবে, আমরা আছি এবং আমরা চেষ্টা করব আমাদের যথাসাধ্য আমাদের আমরা কাজ দেওয়ার জন্য। আর দর্শক হচ্ছে সেই ভালো ভালো কাজগুলি দেখবে, মন্দ ভালো মন্দ মানে বাজ বিচার করবে। আর আমাদের যারা নাকি নেতৃত্ব দিচ্ছে এই পর্যন্ত বাংলাদেশের ফিল্মের, আমাদের বাংলাদেশ চলচ্চিত্র, আমি শিল্পী সমিতির কথা বলি, এবং আমাদের আরো সংগঠন আছে, উনিশটা সংগঠন আছে, সব সংগঠন আমরা আমাদের দেখেছি খুব স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে এবং সবাই যার যার সেক্টর থেকে খুব উদ্যমের সাথে কাজ করেছে, আমাদের এখনো কাজ করে যাচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিকে এগিয়ে নেবার জন্য। এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যে ইলেকশন, এটা একটা সবাই তাকিয়ে থাকে যে কি ব্যাপার, এখানে কি হবে, কে কে প্যানেল করছে। তো আমি যেটা বলবো, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদের যারাই আসবে আমাদের শিল্পীদের জন্য, এই শিল্পের জন্য কাজ করবে, সবার কাছে এই আমার প্রত্যাশা।
ইলিয়াস কাঞ্চন এবং নিপুণ আপা, এই দুই ব্যক্তি সাধারণ সম্পাদক সভাপতি, এই দুই বছরে তারা কতটা উন্নয়ন করেছে সংক্ষেপে জানতে চাই।
উন্নয়ন কাজ হচ্ছে কি, উন্নয়ন তো হচ্ছে, কিন্তু দেখানোর মতো আছে না, কিছু লোক দেখানো উন্নয়ন, সেগুলো সেগুলো বোধহয় করছে না। ওনারা ভালোই, কারণ ওনাদের আমাদের বিগত শিল্পী সমিতির টাইমিংটা মানে আমাদের কোর্ট আর এফডিসি, কোর্ট এফডিসি এগুলি করতে করতে গেছে অনেকটা সময়, এই জন্য হচ্ছে গোছানো হয়নি। তো মোটামুটি গুছিয়ে উঠেছে ওনারা, ওনারা ভালো ভালো কাজ করেছে, কাজ করার চেষ্টা, আগে যারা ছিলেন তারাও ভালো কাজ করেছে। এবং আমার বিষয় হচ্ছে কি, আমরা আমার মনে হয় দলীয় রেষারেষি মানে ব্যক্তিগত রেষারেষি বাদ দিয়ে ইন্ডাস্ট্রির স্বার্থে, আমাদের শিল্পীদের স্বার্থে, শিল্পীদের কল্যাণে সব কাজ করার জন্য উচিত।
এরই মাঝে অভিযোগ সবসময় দিয়েই আসতেছে জায়েদ খান যে ওরা নির্বাচন হওয়ার পরে দায়িত্ব নেওয়ার পরে পরে তারা কোনো কাজই করে নেই, এই ধরনের এই কথা বলে আসতেছে জায়েদ খান।
এটা জায়েদ খান বলুক আর যেই বলুক না কেন, এটা কাজ করেনি কি করেছে সেটার প্রমাণ তো সামনের ইলেকশনেই দেখা যাবে। যারা ভালো কাজ করেছে তারা থাকবে, ভালো কাজ না করলে থাকবে না। তো ভালো কাজ করার জন্য একটু সময় লাগে, সেটাও সময় করেছে কাজ, ওনারা ভালো কাজ করেছে, ভালো কাজ যেগুলো করেছে, হয় কি কিছু কাজ আছে দেখা যায়, কিছু কাজ দেখা যায় না। তো একটা জিনিস অগোছালো ঘরকে গোছাতে একটু সময় লাগে, তারপর যতটুকু যা যা কাজ করছে ভিতরে ভালো। আর নতুন করে যদি নাকি আবার যারা আসবে, আমি বলি সবাই আসুক না, সবাই অংশগ্রহণ করুক। সবাই অংশগ্রহণ করলে একটা জিনিস সুন্দর হবে, সেখানে হাড্ডাহাড্ডি লড়াই থাকবে, ও বলবে আমি এই করবো সেই করবো। তবে বিগত দিনে আগেও দেখেছি, এখনো দেখছি, যেটা নাকি হয়েছে আমাদের আমাদের মানে বাংলাদেশ চলচ্চিত্র, আমরা যারা নৃত্যের সঙ্গে জড়িত, ডান্সের সঙ্গে রিলেটেড যারা, আমরা ডান্স ডিরেক্টররা, আমাদের ডান্সের শিল্পীরা, তাদেরকে কিন্তু একটা মানে আমরা আমাদের মানে মনোমতো কোনো কাজ কিংবা আমাদের সারা তাদের কারো কাছ থেকে সাড়া পাইনি। তবে আমরা এবার বলেছি ইনশাল্লাহ আমার মনে হয় সবাই সামনের দিকে আমাদের দিকে সুদৃষ্টি দেবে।
ভাই, এর মধ্যে যে জায়েদ খান ওরা ক্ষমতা থাকাকালীন যে অনেকগুলো শিল্পী বাতিল করে দিয়েছে সদস্য, তারা কিন্তু আবার ফিরিয়ে ফিরেছে, তারা কি আগামী থেকে ইলেকশনে ভোট দিতে পারবে কিনা?
এটা তো একটা কি বলে, অবশ্যই হ্যাঁ পারবে, কারণ যেহেতু তারা তাদের ভোটার অধিকার ফিরে পেয়েছে, নিশ্চয়ই তারা ভোট দিতে পারবে। কারণ তাদেরকে তারা মাইনাস ছিল, তারা যেহেতু আবার প্লাসে আসছে, এসে তাদের যে স্থানটা তারা পেয়েছে, আমার মনে হয় আমার মনে হয় কি যেটা তো আইনগত একটা ব্যাপার, ওনারা অবশ্যই ভোট দিতে পারবে।
ইতিমধ্যে দেখছি যে সারা দেশে মানে জাগানো একটা আলোচনা চলে আসছে যে ডিগবাজি ডিগবাজি একটা বাচ্চাদের মতো একটা খেলা শুরু করেছেন জায়েদ খান, এখানে কি বলার আছে?
এখানে আমার আমার ব্যক্তিগত মানে বলার যেটা নাকি আমি বলতে চাই সেটা হচ্ছে যে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার রুচির ব্যাপার, এখানে আমি আর কিছু বলতে চাই না।
ইতিমধ্যে ডিপজল ভাই বলেছে সে একজন মানে তিনবার সাধারণ সম্পাদক থাকাকালীন এই ধরনের সে কাজ করতেছে, এটা আসলে গ্রহণযোগ্য। এবং চিত্রনায়ক সোহেল রানা ভাইয়া কিন্তু এই জিনিস বলছে, একসময় তাকে তার শ্রেণী করতে আদর করতে ভালোবাসতেন, সে এখন বলতেছে না আমি ওকে জায়েদ খানকে আমি চিনি না, এই ধরনের ডিগবাজি দেওয়ার কারণে।
আহ শুনেন, মানুষের কিন্তু শিক্ষা, আমরা শিক্ষা শিক্ষা যে যে যার যার যতটুকু শিক্ষা থাকবে সেই শিক্ষাটাকে কাজে লাগানোটা হচ্ছে একটা মানুষের পরিচয়। আমি তো আর অন্য কোনো জীবজন্তু না, আমি মানুষ, এবং আমার অ্যাটিটিউডগুলি মানুষের মতো হওয়া উচিত। এবং যারা সিনিয়র যারা বলেছেন, আপনারা আমাকে প্রশ্ন করলেন, পারভেজ ভাই, ডিপজল ভাই এবং সিনিয়র যারা নাকি আমাদের চেয়ে অনেক অভিজ্ঞ, তারা বলেছেন, তাদের কথার উপরে আমি আর কিছু বলতে চাই না, যা বলার ওনারা তো বলে দিয়েছেন। আর আমি যে প্রথমেই বললাম, এটা যার যার অভিরুচির ব্যাপার, যার যার ব্যক্তিত্বের ব্যাপার।
সর্বশেষ বর্তমান কি সিনেমার সাথে আপনি জড়িত আছেন বা কি সিনেমায় আপনি নৃত্য পরিবেশনা করতেছেন?
আমি বিগত সময়ে গত তো এবার তো চব্বিশ চলে তেইশে আমার বেশ কয়েকটি ছবি মুক্তি পেয়েছিল। এর মধ্যে এর মধ্যে সরকারি অনুদানের সরকারি অনুদানের চলচ্চিত্র ছিল। সেখানে সবচেয়ে বড় যে চলচ্চিত্রটা আমি কাজ করেছি সেটা হচ্ছে আমাদের সেই জাতির পিতার বায়োপিক ছিল যেটা মুজিব। সেই ছবিতে আমি বম্বেতে কাজ করে এসেছি, ওই ছবির কোরিওগ্রাফি করতে গেছি। ওখানে আমার শ্রদ্ধেয় ওস্তাদ মাসুম বাবুল, উনি আজকে প্রয়াত, উনি নাই, আমাদের মাঝে বেঁচে নেই, ওনাকে আমি শ্রদ্ধার স্মরণ করছি। এবং ওই ছবিতে আমি ওখানে কাজ করতে পেরেছি, ওই ছবির সঙ্গে যে যুক্ত হতে পেরেছি, যখন টাইটেলে আমার নামটা দেখেছি আমি, বাস আমি ধন্য। এবং প্রথমেই আমার ওই ছবির প্রোডাকশন ম্যানেজার ছিল, যেদিন প্রথম আমি সেদিন বললাম কি তোমাদের এই ছবিতে এক কাপ চা নেওয়ার একটা ক্যারেক্টার থাকলে আমাকে দিও। তো এই যে কথাটা বলেছি, যেদিন আমাকে ফ্লাইটের টিকিটটা হাতে দেয় সেদিন ওই প্রোডাকশন ম্যানেজার আমাকে বলছিল যে ইউসুফ ভাই আপনি বলছিলেন এক কাপ চা, দেখেন আজকে আপনি ওখানে কোরিওগ্রাফি করতে যাচ্ছেন। তো এই জন্য মহান সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ আমার উপরে অশেষ রহমত, আমার বাবা মার দোয়া, সবার দোয়ায় আমি এই ছবিতে কাজ করতে পেরেছি, এই ছবি করেছি। তারপরে গুলজার ভাইয়ের একটা ছবি পরিচালিত ছবি, ওটাও মানে জাতির পিতার উপরে, ওটা হচ্ছে জাতির পিতার শৈশবের গল্প নিয়ে, সেই গল্প দুঃসাহসী খোকা, ওটারও কোরিওগ্রাফার আমি ছিলাম। তারপরে আরো অনুদানের আর বেশ কয়েকটা ছবি করেছি। আর সামনে এখন আমার পাঁচটা নতুন মুভি আছে, অনুদানের আছে তিনটা, আর এমনি নর্মাল মুভি আছে আরো তিনটা, ছয়টা।
সর্বশেষ দর্শকদের কি বলার আছে, আপনি কিছু বলতে চান কিনা?
দর্শকদের উদ্দেশ্যে সবাই বলতে চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন, ভালোর দিকে যাবেন, খারাপের চিন্তা করবেন না। আর বেশি বেশি বাংলা সিনেমা দেখবেন, সিনেমা হলে যে ছবি দেখবেন, বাংলাদেশের চলচ্চিত্রকে সমৃদ্ধ করুন। সেই পুরনো, সেই আমরা মানে রূপালী জগতে যেই সময়টা ছিল সেই সময়টাকে আবার ফিরিয়ে নিয়ে আসবেন, সেটা আপনারা, আমরা একা নয়। আর আমার জন্য, আমার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
S Karate T V.